ওং নমঃ শিবায়। শ্রাবণ মাস মানেই ভক্তি, তপস্যা আর শিবের কৃপা পাওয়ার সেরা সময়। এই মাসে কিছু নিয়ম মেনে চললে দেবাদিদেব মহাদেব খুব সহজেই সন্তুষ্ট হন। কি করবেন এই শ্রাবণ মাসে? প্রতিদিন ভোরে উঠে স্নান করে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন অন্ততপক্ষে একশো আট বার এবং সাথে শিবলিঙ্গে যদি পারেন দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি অর্থাৎ পঞ্চগব্য দিয়ে দেবাদিদেব মহাদেবকে স্নান করাবেন। যদি একান্তই না হয় তাহলে কেবল জল অথবা গঙ্গা জল দিয়ে শিবকে বা শিবলিঙ্গকে জল ঢালবেন এবং তারপর বেলপাতা, শিবের খুব প্রিয় এই বেলপাতা নিবেদন করবেন। সাথে শিবের আরও যেই ফুলগুলো খুব প্রিয় সেগুলো হল ধুতুরা, কলকে, অপরাজিতা, আকন্দ, যদি পারেন এইগুলো নিবেদন করুন। প্রতি সোমবার ব্রত পালন করুন এবং নিরামিষ আহার করুন। সাদা বা হালকা পোশাক পরুন। রাগ বা অহংকার মনে একদম স্থান দেবেন না। মন্দিরে গিয়ে বা শিবের সামনে গিয়ে ধূপ দ্বীপ প্রজ্বলন করুন এবং প্রার্থনা করুন। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। তার আগে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। তারপর আটবার অথবা আঠাশ বার অথবা একান্ন বার অথবা একশো আট বার যদি সম্ভব হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনানা মৃত্যুর্মুক্ষীয় মা অমৃতাৎ এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। এটি আপনার শরীরে সমস্ত রোগ এবং আপনার সমস্ত বিপদ নাশ করবে। এবং যে জিনিসগুলো এই শ্রাবণ মাসে একদমই করবেন না, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, মদ একদমই গ্রহণ করবেন না। অহংকার, কাউকে কোনো কটু কথা বা অন্যকে অন্য কষ্ট পায় তেমন কোনো ব্যবহার বা কথা বলবেন না। সোমবার কোনো ক্ষৌরকার্য অর্থাৎ চুলদাড়ি কাটবেন না। কালো পোশাক সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন এবং আপনার সমস্ত ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাসের সঙ্গে দেবাদিদেব মহাদেবকে আপনার সমস্যার কথা বলুন, তাকে জানান। দেখবেন দেবাদিদেব মহাদেব আপনার ভক্তিতে, আপনার বিশ্বাসে অবশ্য সন্তুষ্ট হয়ে আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। ওং নমঃ শিবায়।